আরে তোমার এত দেরি হলো কেন? আমার কখন খিদে পেয়েছে, তোমাকে কখন বলেছি আমার পিৎজাটা নিয়ে আসতে, এনেছো তুমি?
আরে দাঁড়াও রমা, আমাকে একটু বসতে দাও আগে, তারপর বলছি।
বসতে দাও, আমার কখন থেকে খিদে পেয়েছে। আরে বলো না কি হয়েছে, পিৎজাটা এনেছো কিনা সেটা তো বলবে।
আরে আগে আগে একটু বসতে দাও। আরে বসতে দাও, তারপর বলছি।
আরে পরে বলবে, শোনো পরে বলবে, আগে দাঁড়াও, আমার পিৎজাটা নিয়ে এসছো?
ও দাঁড়াও, বসতে দাও।
বলো না পিৎজাটা নিয়ে এসছো কিনা।
আরে রমা দেখো না, আমার না বাইকে অ্যাক্সিডেন্ট করেছি।
তুমি বাইক অ্যাক্সিডেন্ট করেছো?
আমার
বাইকটার কিছু হয়নি তো? তুমি দাঁড়াও, আমি বাইকটা দেখে আসি।
আরে দাঁড়াও, আমার পাটাই ভেঙে গেছে, ও বাইকটা দেখতে যাচ্ছে। ও আমার থেকে বাইকের দাম বেশি হয়ে গেল, আমার পাটাই ভেঙে গেছে। উফ।
তুমি একটা বাইক, সামান্য একটা বাইক তুমি ঠিকঠাক করে রাখতে পারো না? বাইকের সামনে লাইটটা তো ভেঙে গেছে। হ্যাঁ তুমি কি গো, একটা বাইক ঠিকঠাক করে রাখতে পারো না?
আরে এগুলো কি সাবধানে চালানো যায় বলো? সাবধানে সাবধানে জিনিস সেটা। আমার পাটা ভেঙে গেছে, তুমি দেখ পাটা না করে তুমি বাইকটা দেখতে গেছো।
দেখো তো তোমার পা। আমার বাবাকে আমি কত শখ করে বললাম, বাবা তুমি একটা আমার বরকে বাইক কিনে দাও, আমি যেখানে সেখানে বরের পেছনে বসে যাবো। আমার বাবা কত কষ্ট করে একটা বাইক কিনে দিল, সেই বাইকটা তুমি যত্ন করে রাখতে পারোনি। ঠিক আছে বাদ দাও বাইকের কথা, আর কি করা যাবে, এটা তোমারই কাজ। বলছি আমার পিৎজাটা নিয়ে এসো, আমার খিদে পেয়েছে।
আরে পিৎজা এনেছি দেখো।
দেখি কই, ব্যাগে তো কোথাও পিৎজা নেই। এই পিৎজাটা কি করেছো? ব্যাগে তো কিচ্ছু নেই। কই পিৎজা কোথায়?
তাহলে জানো জানো তো রমা, তাহলে কি বলতো, যেখানে আমি বাইকে অ্যাক্সিডেন্ট করে পড়ে গেছি, তাহলে পিৎজাটা মনে হচ্ছে ওখানে পড়ে গেছে জানো।
সামান্য বউ একটা পিৎজা খেতে চেয়েছে, সে পিৎজাটা তুমি আনতে পারো না। এই তুমি যখন পড়ে গেছো তোমার মাথায় মাথার মধ্যে ছিল না যে বউয়ের পিৎজাটা আমার ব্যাগে আছে? হ্যাঁ তুমি ঠিক করে ওটা আনতে পারোনি। তোমার ধারে না কিচ্ছু হবে না, বুঝেছো তো?
আরে আমার পাটা ভেঙে গেছে সেটা না করে ও পিৎজা ও দিয়ে পড়েছে। উফ,
অদ্ভুত মানুষ একটা তুমি।
কালকে আমি পিৎজা এনে দেবো ওখানে তোমাকে, ঠিক আছে?
কি কালকে তুমি পিৎজা এনে দেবে? এই তোমার পা ভেঙে গেছে বলছো, তুমি মিনিমাম এক এক মাসের নিচে তুমি ঘর থেকে বেরোতে পারবে না, তুমি নাকি আমার আবার পিৎজা নিয়ে আসবে। এই তোমার পা ভেঙে গেছে মানে এখন তোমার এই চান করানো, খাওয়ানো, ওষুধ খাওয়ানো, তোমার জামা প্যান্ট চেঞ্জ করা, রমা আমাকে ধরো, হ্যাঁ এখন তোমার তোমার আমার তো ঝিয়ের মতন খাটতে হবে। এই ঝিগিরি খাটবো বলে কি তুমি আমাকে বিয়ে করে এই বাড়িতে নিয়ে আসছো? আমাকে এখন ঝিগিরি খাটতে হবে?
রমা বিয়ের কথাটা কেন আসলো রমা? এটা এটা তো তোমারও হতে পারতো বলো।
এই শোনো, তোমার মতন এরকম রোগ না আমার হয় না, বুঝেছো? আর জ্বর, কালকে সর্দি, কালকে এই, কালকে পেটে ব্যথা, ওইসব রোগ আমার হয় না। যত কিছু দেখি তোমারই হয়। এখন এই ঘরে বসে বসে আমার ঝিগিরি খাটতে হবে। কেন যে আমি তোমাকে বিয়ে করেছিলাম তো ভগবান জানে। একটা সামান্য বাইক সেটাও সামলাতে পারো না, বউর একটা পিৎজা খেতে চেয়েছে সেটাও তুমি আনতে পারো না। এখন সব দেখে আমাকে করতে হবে, আমার আর ভালো লাগে না।
রমা, আমার পাটা জানো তো খুব যন্ত্রণা করছে জানো তো। উফ, আমাকে একটু ঠান্ডা জল দাও।
এই শোনো, তোমাকে আমি জলমল কিছু দিতে পারবো না। এমনি আমি খেয়ে সেই দুপুরবেলা থেকে অল্প একটু ভাত খেয়েছিলাম, জানি সন্ধ্যাবেলা পিৎজাটা খাবো, সেখানে এমনি তুমি রাত নটা বেজে গেছে তুমি চলে এসে, এমনি আমি খিদে সহ্য করতে পারি না। আর এমনি যাই আমি রান্না করে আমি কিছু করে খেয়ে নিই, তোমার জল তুমি নিয়ে খাও। এই এখন আমার এই সারাদিন আমাকে এই রমা বাড়ি থাকবে আর আমাকে জ্বালাবে, কেন যে তোমার ভালো লাগে না, তার থেকে হসপিটালে পুরো ভর্তি হয়ে থাকতে পারতে, যত সব।
উফ, আমি রমাকে যত দেখছি তত অবাক হয়ে যাচ্ছি। আমার পাটা ভেঙে গেছে, ও সেদিকে খেয়াল খেয়াল নেই। যাই আমার জল আমি নিয়েই খাই। রমা
এই তোমার কি হয়েছে গো? সকালবেলা সঙ্গের মতন কেন চিল্লাচ্ছ, কি হয়েছে কি?
বলছি চলো না টয়লেটে যাবো, আমাকে একটু ধরো, টয়লেটে যাবো।
আমি এমনি তোমাকে টয়লেটে ধরে নিয়ে যেতে পারবো না। আমি কি তোমার চাকর নাকি তোমাকে ধরে আমি টয়লেটে নিয়ে যাবো? আর এমনি সারা রাত আমাকে ঘুমাতে দাওনি, পায়ে ব্যথায় দেখি শুধু সারা রাত আ উ করে যাচ্ছে, এমনি আমার ঘুমটা হয়নি, আমার ভালো লাগছে, এমনি মাথা যন্ত্রণা করছে। এই দেয়াল ধরে যাও, উঠো বাথরুমে যাও। এই পা নিয়ে যে কতদিন আমাকে ভোগ করতে হবে কে জানে, অধৈর্য একেবারে।
উফ, রমা যত দেখছি অবাক হয়ে যাচ্ছি, আমার একা একাই যেতে হবে টয়লেটে। রমা, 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 আরে কোথায় গেলে?
আরে কি হয়েছে কি তোমার, আবার ডাকছো কেন আমাকে? এত বারবার ডাকার কি আছে গো?
শোনো না, আমার একটু প্যান্টটা চেঞ্জ করে দাও না, এই প্যান্টটা আমি পরবো।
এই শোনো, তোমার হাত আছে না, তুমি পরতে পারছো না? একটা প্যান্টের জন্য তুমি আমাকে ডাকছো?
আরে আমার পা একটু যন্ত্রণা করছে গো।
তাহলে প্যান্ট ফ্যান্ট পাল্টাতে হবে না, যেটা পরে আছো ওটাই পরে থাকো। আর এমনি তো পা পা ভেঙে নিয়ে ঘরে বসে আছো, তো সে যে কাকে দেখাবে বলো তো? কিচ্ছু করতে পারবো না আমি তোমার।
আরে তাও কি
এমনি চালিয়ে খাচ্ছে সারাদিন রমা রমা, আমার আর ভালো লাগছে না।
দেখ আমার আমার প্যান্টটা আমারই পরতে হবে। রমা, রমা,
এই আবার কি হলো কি তোমার বলো তো?
শোনো না, এক মাস তো হয়ে গেছে, আমার এই প্লাস্টারটা আজকে ডাক্তারবাবু বলছে কেটে কাটবে, তুমি একটু যাবে আমার সঙ্গে?
না গো, আমি তোমার সঙ্গে যেতে পারবো না, বুঝেছো? আমি বড় বাজারে যাবো, আমার কিছু শাড়ি কেনার আছে। ওই নিপা আসবে তো, টুম্পা আসবে, ওদের সঙ্গে আমার শাড়ি কেনার আছে। ওদের সঙ্গে যদি আমি না যাই, আমি আমার কথায় দাম দিয়ে দিয়েছি, আমার কথার দামটা থাকবে না, বুঝলে? আমি তোমার সঙ্গে যেতে পারবো না। এই শোনো, পাটা ভেঙেছে, চোখটা তো অন্ধ হয়নি, চোখটা দিয়ে তো রাস্তা দিয়ে তাকিয়ে যাবে। পাটা নিয়ে কি করবে? গাড়ি নিয়ে উঠে চলে যাবে, তোমার সঙ্গে যেয়ে কি করবো? তোমাকে কি আমি কোলে করে নিয়ে যাবো? সেই তো তুমি সে এক পা খোঁড়াতে খোঁড়াতেই যাবে। বলছো তার মতো তোমার মতো তুমি সেলাইটা পায়ের প্লাস্টারটা কেটে আসো, আমার মতন আমি মার্কেটিং করে আসি। এমনি আমাকে রেডি হয়ে বেরোতে হবে। এমনি এক মাস ধরে না প্রচুর জ্বালিয়েছো আমাকে, আমার আর সহ্য হচ্ছে না।
অবাক হয়ে যাচ্ছে আমি রমাকে দেখে। যে আমার বন্ধুকে ফোন করে গোপালকে একটা। হ্যাঁ গোপাল, শোন না ভাই, আজকে তো আমার একটু ডাক্তারবাবুর ডেট আছে, প্লাস্টারটা কাটা, তুই আমার সঙ্গে একটু যাবি? আচ্ছা আচ্ছা, শোন না, তাহলে তোর গাড়িটা নিয়ে একটু আয়, আমার এই মোড়ের মাথায় দাঁড়াচ্ছি, ঠিক আছে? আয় ভাই। রমা,
রণ, তুমি অফিসে যাবে না? রেডি হয়নি, তোমার তো দেরি হয়ে যাবে।
আরে না অফিস যাবো না, তোমাকে ডাক্তারবাবু কাছে কি বললো বলবো না, তোমার পুরো বেড রেস্ট। এবার তো আমি অফিসে গেলে তোমাকে সেবা কে করবো বলো তো? রান্না বান্না কে করবে? রান্না বান্না করতে হবে বলো তো, তোমার কত কাজ আছে আমার। তোমার শরীর এখন ঠিক আছে?
হ্যাঁ কিন্তু একটু ভালো লাগছে।
ঠিক আছে, তুমি রেস্ট, তুমি তুমি বেড রেস্ট নাও, আমি গিয়ে কাজগুলো করে নিই, আমি রান্না বান্নাগুলো করে নিই, ঠিক আছে?
ঠিক আছে। আজ এক মাস কিছু এক মাস আগেও পাটা ভেঙে গেছে, সামান্য একটু জল চেয়েছিল, তাই আমি ওকে জলটা দিতে পারিনি। আর আজ আমার এত অসুস্থ, আমি সংসারের সব কাজ করছে, রান্নাও করতে গেছে, আমাকে কতটা ভালোবাসে, আর আমি ওর সঙ্গে কি খারাপ ব্যবহার করেছি। আমি ওর কত বড় গলা করে বললাম যত রোগ তোমার হয় আমার হয় না, আর সেই রোগে আমাকে প্রমাণ করে দিল যে সত্যি আমার পাশে রয়েছে। আমি সত্যি ওকে ভাগ্য করে পেয়েছি।
রমা চলো খাবে, চলো রান্না বান্না হবে।
না আমি খাবো না, আমার ভালো লাগছে না।
আরে না, তোমাকে ডাক্তার বলছি বেড রেস্ট নিতে, চলো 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 চলো।
রণ, তোমার পাটা ভেঙে গেছিল, আমি তোমার সঙ্গে খুব খারাপ ব্যবহার করেছি, পারলে না আমাকে ক্ষমা করে দিও।
তা পাগলি, এসব আমি কিছু মনেই করিনি পাগলি।
এই আজ আমি বিছানায় পড়েছি, দেখো তুমি কিন্তু আমার সঙ্গ ছেড়ে দাওনি, আমাকে সেবা করছো, আর আমি তোমার সঙ্গে কত খারাপ ব্যবহার করেছি। তোমাকে না দেখে আমি বাইকটাকে দেখতে গেছি যে বাইকটা কেমন আছে, সামান্য সামান্য কিছু জিনিস নিয়ে আমি তোমার সঙ্গে রাগ করেছি, আমাকে ক্ষমা করে দাও। আজ আমি বুঝতে পেরেছি যে তুমি না থাকলে আমাকে আমার কেউ আমার পাশে নেই। দেখো না, বাবা মাকে ফোন করলাম, মা তো দাদার ছেলে হয়েছে সেখানে যে বসে আছে, বাবা তো আসতে পারবে না। নিজের বোনটাকে ফোন করলাম, সেও একবারও আসলো না, বলছে শরীর খারাপ। মানে সবাই একদম কথা বলে এড়িয়ে গেল, একমাত্র তুমিই আমাকে দেখাশোনা করছো।
আরে না পাগলি, চলো, আমি কিছু কিছু মনে করিনি, চলো। দেখো তো আমরা তো তোমাকে তো আমি খুব ভালোবাসি, তুমি তোমার বউ না, তো আমার কিছু হলে তুমি দেখবে, তোমার কিছু হলে আমি দেখবো, এইটাই তো আমাদের সুখের সংসার না?
ঠিকই বলেছো তুমি, বিশ্বাস করো আজ থেকে আমি তোমার সঙ্গে আর কোনো খারাপ ব্যবহার করবো না।
চলো চলো তুমি খেয়ে নেবে, চলো।
আমি তোমাকে সব সময় তোমার দেখবে সব কিছু তোমার জিনিসপত্র এগিয়ে দেবো, আমি তোমার কথা শুনবো, আমি আর কোনোদিন এরকম ভুল করবো না।
ঠিক আছে, তুমি চলো, ওঠো, তুমি খেয়ে নেবে আস্তে আস্তে, চলো।
শুভ সন্ধ্যা, আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আজকের ভিডিওটা খুব সামান্য ছোট্ট একটা ভিডিও করলাম, একটা প্রবলেম হয়ে গেছে, কিন্তু ভিডিওটা তো ছাড়তেই হবে, তাই যেমন তেমন করে একটা ভিডিও করেছি। আপনারা সবাই দেখবেন ভিডিওটা কেমন হয়েছে, কমেন্ট করে জানাবেন, আর সবসময় আমাদের পাশে থাকবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
নমস্কার।
নমস্কার।